দর্শক, দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী এত লড়াই করলেন এই কালকাপুর ব্রিজের উপরে ওভারব্রিজ করার জন্য, তারপরেও কিন্তু এখন পর্যন্ত নো অবজেকশন সার্টিফিকেট দিচ্ছে না। কারণ একটাই, এনওসিটা দিলেই কিন্তু কংগ্রেসের একটা বিস্তার ঘটবে এবং সুনাম ছড়িয়ে পড়বে, যার কারণে মমতা ব্যানার্জি ভয় করছেন। নো অবজেকশন সার্টিফিকেটটা দিলেই কিন্তু আমাদের রেলগেটের উপরে ওভারব্রিজটা হয়ে যায়। বিস্তারিত দেখুন ভিডিওতে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাংসদ তথা মালদা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট জাতীয় কংগ্রেসের ঈশা খান চৌধুরী মশাই, এবং আমাদের আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন সাংসদ আমাদের মাননীয়া মৌসনুর সাহেবা, আর আমাদের যারা আরো পাশে আছেন তিনি হচ্ছেন আমাদের এক্স এমএলএ দুজন, মোস্তাক আলম এবং অর্জুন হালদার সাহেব, এবং আমাদের বিশেষ করে সর্বোপরি আমাদের সৈনিকরা এবং আমাদের প্রেসিডেন্ট যত আছে কালিয়াচক ওয়ানের সমস্ত প্রেসিডেন্ট, এবং আমাদের কালিয়াচক তিন থেকে আগত আমাদের প্রেসিডেন্ট এসছেন জাতীয় কংগ্রেসের, উনি আছেন, এবং আমাদের প্রেসিডেন্ট কালিয়াচক ওয়ান ব্লকের উনিও আছেন, এবং আরো অনেক নেতৃ নেতা ও নেতৃবৃন্দ আছে। আজকে আমরা যেটা নিয়ে এখানে এসেছি সেটার মূল কথা হলো রেল গেট। এই রেল গেট আমরা এতদিন ধরে সংগ্রাম করে চলেছি, আমাদের লোকাল মানুষের উৎসাহ উদ্দীপনা খুব কম দেখা যাচ্ছে। কারণ এখানে যেভাবে আমাদের যাতায়াত করা তো দূরের কথা, একটা ট্রেন নয়, এখানে ডবল লাইন আছে, একবার এদিক থেকে যাচ্ছে, একবার ওদিক থেকে আসছে, একবারে তিন তিনবার পড়ে যাচ্ছে, কিন্তু তিন কেন দশ মিনিট পনেরো মিনিট ধরে থাকতে হচ্ছে। কারণ এই ট্রেন আসছে, আবার এদিক থেকে স্টেশন থেকে খালতিপুর থেকে ছাড়ছে। এই যে আমাদের অবস্থা হয়ে আছে, এখানে আমাদের হসপিটাল, এখানে সমস্ত কিছু, এখানে যাওয়া আসা করে টোটো থেকে শুরু করা, বড় গাড়ি থেকে শুরু করা সব কিছু। এই যে যাতায়াত পথে আমাদের এত অসুবিধা হচ্ছে, এটা নিয়ে ঈশাবাবু এবং ডালু ডালুদা প্রথম থেকে লড়ে আসছেন। আজকে ঈশাবাবু সেই লড়ার শেষ কথাগুলো বলবেন আপনাদের সামনে, আমি বলতে চাইছি না, কারণ দু হাজার চব্বিশ সালেই আমাদের সাংসদ হয়ে গেছে, কিন্তু আমাদের এখানকার তৃণমূল সরকার মমতাময়ী উনি আমাদেরকে মানে এই যে জায়গা, অ্যাকোয়ারের জায়গাটা, কিছু জায়গা নিতে হবে, সেটা উনি আর করছেন না। এটা শুধু এখানে নয়, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে হওয়া জিনিস হতে দিচ্ছে না। এই আপনারা দেখেছেন এইমস হওয়ার কথা ছিল কংগ্রেস এর আমলে, কিন্তু এইমস হয়ে গেল ওইদিকে, আপনারা জানেন কল্যাণীতে হলো। সব জিনিস সব ওইদিকেই। আপনারা দেখছেন এখানে শুধু শিলিগুড়িতে কি করলেন, মল উনি মহাকাল মন্দির তৈরি করলেন, ওটা হলো। এবার এদিকে ধাম হলো, আপনাদের জানেন দীঘার ওইখানে একটা ধাম হয়েছে, একদম কত হাজার টাকা খরচ করে। তারপরে এবার শুনছি উনি এবার মুখ দুর্গা অঙ্গন করবেন নিউ টাউন, নিউ টাউনে। তো উনি শুধু ধর্ম নিয়ে খেলাখেলি করছেন, যেমন বিজেপি তেমন আমাদের দিদি। এই ধর্ম ধর্ম নিয়ে খেলাখেলি আগে ছিল না, আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি প্রায় পাঁচ সাত বছর ধরে এই ধর্মের ছিনিমিনি খেলাখেলি। এরা বিজেপি বলছে আমরা আমরা হিন্দু ভাই ভাই, এদিকে সুহেন্দু বলছে যে আমরা হিন্দু ভাই ভাই, আর সব হচ্ছে অন্য যাত্রা হচ্ছে। আর কি বলবো, ভাষা নেই এর, কোন ভাইয়ের না, ভাইও না, বাপও না, মাও না, কিছুই না। তো আমার বক্তব্য একটাই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ঈশাবাবু এবং আমাদের জাতীয় কংগ্রেস সবাই কিন্তু লড়ে যাচ্ছে এই রেল গেটের ব্যাপার নিয়ে, কিন্তু কেন করছেন না? উনি যদি করে দেন ভোটের আগে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, তাহলে আমাদের একটা ভোগ্য জিনিস হয়ে যাবে। না, করবেন না, ভোটের আগে তো করবেন না, তারপরে কি করবে জানি না। এরপরে দেখবেন একটা আইন পাস হয়েছে, এই যে টোটো দেখছেন, টোটো কিন্তু থাকবে না, প্রতি বছর ষোলোশো নব্বই টাকা করে লাগবে। কিন্তু কাজ যেগুলো তৈরি করা মাল ওটাতে হবে না, ওটা রিজেক্ট হয়ে যাবে। এখন লাগু হচ্ছে না, পাস করে ফেলেছে। অতএব এরপরে যে আমাদের তৃণমূল সরকার যদি চলে আসে, যদি মানে নাইনটি নাইন পার্সেন্ট বাদ যদি আসে কোনো রকমে, তাহলে কিন্তু নির্মম অত্যাচার শুরু হবে। এই নির্মম অত্যাচারের আপনারা পাঁচ বছর এত সহ্য করাই মুশকিল হয়ে যাবে। যেমন আপনারা এসআইআর, আপনারা শুনলেন সব, আমারও কিন্তু এসআইআর এর আবার আমি আসামি। আপনারা মনে করবেন না যে আমরা আপনারা শুধু, আমি আসামি। আমারও কাল পরশু চলে এসছে যে এসআইআর এ আপনাকে উপস্থিত হতে হবে। আমি একজন প্রতিনিধি পাস করে আছি, অথচ আমারও একই জিনিস এসছে।
দর্শক, যদি এইভাবে এসআইআর এর মতো নির্যাতনের শিকার না হতে চান তাহলে অবশ্যই কংগ্রেস দলটাকে ভালোবেসে সাপোর্ট করে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার এবং ফলো করবেন। এই আশা রেখে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।